বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে যদি আমার নবী নিকটে থাকে, নবীর প্রতি দুরূদ পড়লে পরে নবী আমার শুনতে পায় কি পায় না? জোরে বলেন না। নবী আমার শুনতে পায়। বাবাজি মুসলমান, এই বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার নবীর প্রতি যদি দুরূদ পড়েন তবু আমার নবী শুনতে পায়। একটাই কথা, জান যেখানে নবী আছেন সেখানে। কি গো, ঠিক না? জান যেখানে নবী সেখানে। যান যদি কলকাতায়, নবী আছেন কলকাতায়। যান যদি মালদায়, নবী আছে মালদায়। যান যদি শিলিগুড়ি, নবী আছেন শিলিগুড়িতে। যান যদি আসামে, নবী আছে আসামে। যান যদি রায়গঞ্জে, নবী আছে রায়গঞ্জে। যান যদি কালিয়াচকে, নবী আছেন কালিয়াচকে। যান যদি মুর্শিদাবাদে, নবী আছেন মুর্শিদাবাদে। যান যদি আপনার কিনা হাওড়া জেলায়, নবী আছেন হাওড়া জেলায়। যান যদি ত্রিপুরায়, নবী আছেন ত্রিপুরায়। যান যদি বাংলাদেশে, নবী আছেন বাংলাদেশে। যান যদি সৌদি আরবে, নবী আছেন সৌদি আরবে। যান যদি মদিনায়, নবী আছেন মদিনায়। যান যদি আপনাদের এলাকায়, আমার নবী আছেন আপনাদের এলাকায়। আরে বোকা, নবী তো মরে না, তারই জন্য আমরা মৃত্যুবার্ষিক পালন করি না। নবী জিন্দা আছে, তারই জন্য জাশনে ঈদে মিলাদুন্নবী পালন করি। কি ঠিক না? নবী কি মরে গেছেন? কিছু ওয়াহাবি দেওবন্দি লা মাযহাবিদের কথা বুঝো, নবী মাটির সঙ্গে মরে মিশিয়ে গেছে। জোরে কর নাউজুবিল্লাহ। জি, এদেরকে কিছু লাই বাবা, যে ওই ভূত ঝাড়ার লেগে দেখেন না, নিমের ডাল কেটে নিয়েছে না, হ্যাঁ, ওই নিমের ডাল কেটে নিয়েছে, মাথাতে গেলে পা পর্যন্ত ওকে শুধু ভূত ঝাড়া করে ঝাড়তে হবে। জি, যদি দিলে নাবির মোহাব্বত থাকে তো কখনো এই কথা বলবে না। জি, আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ বলতেছে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে। জোরে বলেন।
প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে নবী আমার নিকটে আছেন। এই যে আপনারা রাত্রির জাগরণ করে এই নবী দিবসের জলসা শোনার জন্যে আপনারা উপস্থিত আছেন, মা বোনেরা উপস্থিত আছেন। আচ্ছা বলুন, নেকি না গুনাহ? একটু জোরে বলেন না, নেকি। বাবাজি মুসলমান, আজ কিছু দল বাড়িয়েছে, বলছে নবী দিবস করা হলো বেদাত। জোরে কর নাউজুবিল্লাহ। হ্যাঁ, যদি নবী দিবস যদি করা বেদাত হয় তো তোর মার গর্ভে থেকে জন্ম হওয়া তোর বেদাত। কি গো, ঠিক কিনা বলেন? যেই নবী না হলে পরে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা কোনো জিনিস হতো না। আর সেই নবীকে যদি আমরা মহাব্বত না করি, নবীর জন্য যদি জাসনে ঈদে মিলাদুন্নবী না পালন করি, তাহলে বাবা যে আমাদের কি দাম থাকলো রে ভাই? আচ্ছা বলুন তো, আমরা পনেরোই আগস্টের স্বাধীনতা দিবস পালন করি কি করি না? কি করি না? করি। তো আমরা জাসনে ঈদে মিলাদুন্নবী করি যে নবী মুস্তাফা বারো রবিউল আউয়ালে আগমন করেছেন, তার জন্য জাসনে ঈদে মিলাদুন্নবী পালন করি। পনেরোই আগস্টে স্বাধীনতা দিবস পালন করি এই কারণের জন্যে ইংরেজদের হাত থেকে ভারতকে স্বাধীন করেছিল, তার জন্যে আমরা পনেরোই আগস্টে আমরা স্বাধীনতা দিবস পালন করে থাকি। তো আল্লাহ বলছে, বান্দা, যেমন তোরা পনেরোই আগস্টে স্বাধীনতা দিবস পালন করছিস এই কারণে যে ভারত স্বাধীন হয়েছিল ইংরেজদের হাত থেকে, আর আল্লাহ বলতেছে আমার নবীকে বারো রবিউল আউয়ালে আগমন করিয়েছি এই কারণে দুনিয়াকে স্বাধীন করার জন্য। জোর হবে না? জি, আমার নবী মুস্তাফা শুধু ভারতকে নয়, আমার নবী মুস্তাফা বারো রবিউল আউয়ালে আগমন করেছেন সারা পৃথিবীতে, সারা ওয়ার্ল্ডে। বেরাদার ইসলাম একটাই চর্চা, বারো রবিউল আউয়াল জশ্নে ঈদে মিলাদুন নবী। জোর হবে না? আজ কিছু বক্তা বাড়েছে প্যাট মোটা, মানে বোঝেন তো, যে বলতে হয় না, চিনে দেখেন সবাই এই প্যাট মোটা। তারপর আর একটা কয়েকটা বাবা যে ইউটিউবের মধ্যে ভাইরাল বক্তা আছে, হ্যাঁ, এরা বাবা সুন্নিদের পেছনে লেগেছে ভাইরাল হওয়ার লাগে। ভাইরাল তো হতে পারেই না, তবে ভাবছে মুসলমান সুন্নিদের পেছনে লেগেছে, সুন্নির পেছনে যদি লাগি তো তার সাথে সাথে আমরাও ভাইরাল হয়ে যাব। তো এখন বিস্তারিত আলোচনা। এই কিছুদিন আগে বেরাদ ইসলামে একজন ওয়াহাবিদের মৌলবি গেছিল আপনার সৌদি আরবে, মক্কাতে গেছিল, বলছে ওখানে জুলুস হয় কিনা দেখাবো মানুষকে। তো দশ তারিখে গিয়ে বলছে দেখেন ভাই, এই মদিনাতে কেউ দেখেন জুলুস পালন করছে না, কেউ ক্যাম্প করে না, কেউ কিছু করে না, কিন্তু বাবা যে দশ তারিখে গেলে পাবে না বারো তারিখে গেলে পাবে? জি, বারো তারিখে গেলে পাবে, দশ তারিখে গেলে পাবে কি? তো দশ তারিখে গিয়ে বাবা লাইভ ভিডিও করে দেখা, দেখেন মদিনাতে কেউ সালাতু সালাম পড়ছে না। ও বলছে যে এখানে বারো রবিউল আউয়াল পালনই হচ্ছে না। এই বাবা যে আলোচনা করতেছে, কিন্তু বেরাদার খোদার কসম করে বলতেছি, জশ্নে ঈদে মিলাদুন নবী যখনই আসে চার দিন পাঁচ দিন আগে থেকে নবীজি রওজাতে সালাতু সালাম আদায় করে। জোরে বলেন। এই বদমাশেরা তো বাবা দেখতে পাবে না। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে যদি আমার নবী নিকটে থাকে, নবীর প্রতি দুরূদ পড়লে পরে নবী আমার শুনতে পায় কি পায় না? জোরে বলেন না। নবী আমার শুনতে পায়। বাবাজি মুসলমান, এই বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার নবীর প্রতি যদি দুরূদ পড়েন তবু আমার নবী শুনতে পায়। একটাই কথা, জান যেখানে নবী আছেন সেখানে। কি গো, ঠিক না? যান যেখানে নবী সেখানে। যান যদি কলকাতায়, নবী আছেন কলকাতায়। যান যদি মালদায়, নবী আছে মালদায়। যান যদি শিলিগুড়ি, নবী আছেন শিলিগুড়িতে। যান যদি আসামে, নবী আছে আসামে। যান যদি রায়গঞ্জে, নবী আছে রায়গঞ্জে। যান যদি কালিয়াচকে, নবী আছেন কালিয়াচকে। যান যদি মুর্শিদাবাদে, নবী আছেন মুর্শিদাবাদে। যান যদি আপনার কিনা হাওড়া জেলায়, নবী আছেন হাওড়া জেলায়। যান যদি ত্রিপুরায়, নবী আছেন ত্রিপুরায়। যান যদি বাংলাদেশে, নবী আছেন বাংলাদেশে। যান যদি সৌদি আরবে, নবী আছেন সৌদি আরবে। যান যদি মদিনায়, নবী আছেন মদিনায়। যান যদি আপনাদের এলাকায়, আমার নবী আছেন আপনাদের এলাকায়। কি গো, বুঝতে পারছেন কিছু? যান যেখানে, যান যেখানে নবী সেখানে, ঠিক কিনা? আমার আল্লাহ বলতেছেন প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে। তাহলে বলুন, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে যদি নবী নিকটে থাকে তো নবী জিন্দা না মুর্দা? এটা জোরে বলেন না। যারা বলে মুর্দা তারা কি? আপনারা বলেন না। যারা বলে নবী মুর্দা তারা কি?
কি গো, যারা বলে নবী মুর্দা তারা হচ্ছে এজিদি মুসলমান, তারা হচ্ছে ইবলিস মার্কা, তারা হচ্ছে আবু জাহিলি দল। বাবা যারা জিন্দা বলে তারা হচ্ছে হোসাইনি মুসলমান। জোরে বলেন। আমার নবীর বয়স যখন বাবা ছয় বছর, কত? ছয় বছর, আমার নবীজি কাবার কাছে হিলানা দিয়ে আরাম করেছেন। আমার নবী মুস্তাফা একটা দৃশ্য দেখলো, পাহাড়ের ওপরে বাচ্চা বাচ্চা ছেলেরা উঠেছে, তার বাপেরা পকেট থেকে খেজুর বের করে বাবা খাওয়াতেছে। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাজি ওই বাচ্চা দিকে বাবা তাকায়, আর তিনার আব্বার কথা মনে পড়ে যায়। আমার নবী মুস্তাফা এক পা দু পা করে তিনার মা জননী কাছে গেলেন। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে আছে, ও মা জননী মা, আমার আব্বা জান আছে কোথায় গো মা? ও গো মা জননী একবার বলুন না বলুন না, আমার আব্বা জান আছে কোথায়? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে আছে, ও গো বেটা বেটা, হঠাৎ করে তোমার আব্বার কথা প্রশ্ন করছো কেন? হঠাৎ করে তোমার আব্বার কথা জিজ্ঞাসা করছো কেন? আমার নবী বলছে, বলে মাও, আমি কাবার কাছে হিলানা দিয়ে আরাম করে বসেছিলাম গো মাও, কিছু কিছু বাচ্চারা পাহাড়ের ওপরে উঠেছে, তার আব্বারা পকেট থেকে খেজুর বের করে নিজের নিজের বেটা গুলোকে খাওয়াতেছে। তারই জন্য মা আমার মা গো, আমার আব্বা জানের কথা মনে পড়ে গেল। বেরাদর ইসলাম মাদার সামানিক রামও এ সোনা মানিকেরাও, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দুই চোখের পানি ঝরায় কান্না করতে লেগেছে। আল্লাহ, আমার স্বামীর কথা মনে পড়ে গেল, আল্লাহ গো আমার স্বামীর কথা ভালোবাসার কথা মনে পড়ে গেল। হযরতে মা আমিনা বলতে আছে, বলো গো বেটা বেটা তবে শোনো গো, তুমি যখন আমার গর্ভেতে ছিলাও তোমার আব্বা মুলকে সামে ব্যবসা করতে গিয়া আর মক্কায় ফিরে আসে নাই। আমার নবী বলতে আছে, বলে মাও, আমার আব্বা জানের কবর আছে কোথায় বলুন। হযরতে মা আমিনা বলতে আছে, বলে বেটো, তোমার আব্বা জানের কবর আছে মাকামে আবু আবা জায়গায়। জোরে বলেন।
আমার নবীজি বলতে আছে, মা ওগো মা জননী, মা জননী, ও মা জননী, মা গো মা, আমার আব্বা জানের কবর খানা জিয়ারত করতে যাব। জোরে বলেন। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা যে আব্দুল মুতালিবের কাছে গেলেন, যাবার পরে বলতেছে, গো আব্বা হুজুর, ও গো আব্বা হুজুর, আপনার কাছে একটাই আবেদন করব গো আব্বা হুজুর। বলে কি? আব্বা গো, আমার বেটা তিনার আব্বা জানের কবর জিয়ারত করার জন্য আবেদন করতে আছে। হযরতে আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যে দুই চোখের পানি ঝরাইয়া বলছে, গো ছোট বৌমা আমিনা, আমার ছোট বেটা আব্দুল্লাহর কথা মনে পড়ে গেল। ও গো বেটা, ও ছোট বৌমা আমিনা, তুমি শুনো গো শুনো, তোমাকে একটা কথা জানাইয়া দে, আমার ছোট বেটা আব্দুল্লাহর কথা যদি আমার মনে পড়ে যায় আমার কলিজাটা ফেটে যায়। হযরতে মা আমিনা বলতে আছে, বলো গো মা জননী, ও গো আব্বা জান, আমাদেরকে এক মাস ছুটি দেন। হযরতে মা আমিনা বলতে আছে, আব্বা গো, আমার মায়ের বাড়ি তো হলো সোনার মদিনায়, আমার মার বাড়ি প্রায় সাত থেকে আট বছর পর আমি যাব মায়ের বাড়ি। আমার মার বাড়িতে এক মাস থাকার পরে আবার মক্কায় রওনা হব। আল্লাহ বলছো গো আমিনা, আমিনা, তোমার আর মক্কা আসা হবে না। আমিনা, এক মাসের ছুটি নিবা? জি ঠিক আছে, যাও, এক মাসের ছুটি দিলাম। হযরতে মা আমিনা বলছে, আব্বা গো, কত দূর মদিনা শরীফে যাব, কিন্তু একটা পুরুষের তো দরকার আছে। আব্দুল মুতালিব মনে মনে ভাবলেন, কাকে দেওয়া যায়, কাকে দেওয়া যায়। উম্মে আইমানকে ডাকা হলো। এ উম্মে আইমান কোথায় আছে? একটা উট নিয়ে হাজির হও, উট নিয়ে হাজির হও। একটা উট নিয়ে বাবা হাজির হলো। হযরতে মা আমিনা উটের উপরে চড়েছেন, পেছনে আছে আমার দয়াল নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। উম্মে আইমান উঠে লাগাম ধরে টানতে আছে। আল্লাহর কি কুদরত বাবাজি, উটখানা আগে এক পাও বাড়ে নাও। উম্মে আইমান বলতে আছে, বলো গো আমিনা, ও গো আমিনা, তোমাকে একটা কথা বলে দি, আল্লাহ পাক আল্লাহ তাআলা যে নবীকে তৈরি না করলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা জান্নাত দোজখ দুনিয়ায় কোন জিনিস বানাতেন লো। ও আমিনা, তুমি দু জাহানের বাদশাকে পেছনে রেখেছো বলে, পেছনে রেখেছো বলে উটখানা আগে যায় না।
সামনে যখনই করেছে উম্মে আইমান উটে লাগাম ধরে আপনার টানতে লেগেছে, বাবা দিয়ে আপনার চলতে লেগেছে, চলতে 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 বাবা একটা দুই ফাংড়ি রাস্তা। তো নবী আমার চলতে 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 দুই ফাংড়ি রাস্তা পড়েছে, উটখানা থেমে গেল। উম্মে আইমান বলতেছ গো আমিনা, আমিনা, উট কেন থামিয়ে দিলে? হযরতে মা আমিনা বলতে আছো গো উম্মে আইমান, আমার মার বাড়িতে প্রায় সাত থেকে আট বছর পর যাতেছি, কোনটা মদিনা যাওয়ার রাস্তা আমি তো চিনতে পারি না। আমার স্বামী আমাকে বিয়ে করে নিয়ে গেছিল মক্কা, আর যাই নাই মদিনায়, কোনটা মদিনা যাওয়ার রাস্তা আমি চিনতে পারি না। বেরাদর ইসলাম মাদান সামানি কিরাম, আমার নবী মুস্তাফা বাবা তিনার বয়স তখন বাবা ছয় বছর। কত বললাম? ছয় বছর। আমার নবী বলছে, বলে মা গো কি ব্যাপার উট গুলো থেমে গেল কেন? বেরাদার হযরতে মা আমিনা বলছে, বেটাও তোমার আব্বা আমাকে মদিনা থেকে বিয়ে করে মক্কায় নিয়ে গেছিল, প্রায় সাত থেকে আট বছর পর যাচ্ছি তোমার নানির বাড়ি, কোনটা মদিনা যাওয়ার রাস্তা আমি আমিনা চিনতে পারি না। আমার নবী মুস্তাফা গায়বের সংবাদদাতা নবী বলতেছে, ও মা তুমি কি রাস্তা চিনতে পারো না, পারো না, পারো না? হযরতে মা আমিনা বলতেছে, না না, আমি রাস্তাখানা চিনতে পারি না। বেরাদের ইসলাম মাদান সামানিক নাম এ সোনা মানিকের ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, হযরতে মা আমিনা বলতে আছে, বেটা চিনতে পারি না। আমার নবী মুস্তাফা বলছে, বলে মা চিনতে পারো না, বেটা না চিনতে পারি না। আমার নবী বলছে, হাজা তারিকাতুল মদিনা, এটা হলো মদিনা যাওয়ার রাস্তা। হাজা তারিকাতুল ইয়ামিন, এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা। জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত।